হ্যাঁ শুধু রাত ভালোই রাত হয়ে গেছে এখন তো আবার ভূত নাকি ভয় পাই না আমরা লাগলে মিলে একটু সামনে গিয়ে তোকে এগিয়ে দিয়ে আসবো চল আমরা সবাই মিলে না এগিয়ে দিয়ে আসি এই তোর সত্যি করে বলতো তোরা কি আমাকে নাকি কাউকে যেতে হবে না আমি একাই চলে যাবো

বাবা উঠতে না কেন গালমালা নিয়ে মরে থেকে গেল নাকি আমি ফাটা বলছে সকাল সকাল ডাকতে কেন বাদাই করতে দেওয়ার জন্য মা তোমাকে করতে দাদিন কে আরে দাদু তো কালকে অনেকে রাতে মারিয়েছে দাদুর খুব ব্যাথা তাই তোমাকে দিতে পারলো দাদুর মা ব্যথা আর ধর মোড়া এইসব বুধটাকে হয় নাকি আহ এতে শান্তি নি দেখছি এখন আবার মাতে মাথায় মাদিয়ে হবে ওড়ি বাবা রে অডি আমার মজাটার কি হলো রে উড়িয়ে উড়ে লাও রে কাল রাতেও তো ঠিক ছিল আজকে সকালবেলায় হঠাৎ তো ব্যথা কী করে হেল রে ওড়ি বাবা আপনি বেশি নড়বেন না তাহলে কিন্তু ব্যথাটা আরো বাড়বে আর ব্যথা গো বৌমা ব্যথা ঠাপে তো নড়তে পারছি না আর কি নড়বো আপনি মনে হয় কালকে নাইট ডিউটিতে অনেক পরিশ্রম করেছেন তাই হয়তো এত ব্যথা হয়েছে হ্যাঁ গো বৌমা তুমি ঠিকই ধরেছো কালকে একটু বেশি পরিশ্রম হয়ে গেছিল বোমা একটা কাজ করো একটু হালকা করে গরম জল বসাও বুঝলা লেওড়া মনে হচ্ছে একটু হালকা করে গরম জলে সেঁক দিলে ভালো লাগবে হ্যাঁ বাবা মা গরম জল বসিয়েছে এখনই নিয়ে আসবে ঘুমিয়ে আছি সেটাও তোমার সহ্য না তাই না তুমি কি একটু চুপ করবা দেখতে পাচ্ছো না বাবা মাঝে বোঝার জন্য ওই জন্য বাজারে যাওয়ার জন্য তোমাকে সারা দিকে শুনি কে বলে মানে

গ দিয়ে মেরেছে গ দিয়ে আবার কি গান না না এত সময় দিলে হবে নাকি তো আমার কিন্তু এত সময় দিসনি আরে একটু ভাববো তো নাকি গ দিয়ে এইতো ভোদা মনে পড়েছে গন্ধ নে ভাবতেও পারিনা এইসব কি গান না না এইসব গান কি চলবে না বলে দিলাম এ চলবে না মানে এইসব গান আছে আমি শুনেছি বালের কথা বললে হয়ে গেলাম নাকি যে আছে কই আমি তো এইসব গান করে দিচ্ছি শুনিনি

সকাল সকাল কোথায় গেছিলি হাতে তো দেখছি হাতে যখন বাজারের ব্যাগ দেখেছি হাতে বালটে বেড়াতাম মালটার যায় না সেটাই এখন তার জন্য আমাকে হচ্ছে তাহলে কি তুই আজকে ক্লাবে আসবি নাকি আরে মানে হ্যাঁ হ্যাঁ আসবো না কে বললো আগে মারতে মারতে পৌঁছে দিয়ে আসি তারপর এখনই আসি আচ্ছা ঠিক আছে যা ফটো পৌঁছে দিয়ে এখনই আয়

হ্যাঁ আসলেই হয় তাহলে আমরাও দুটো গিলতে পারবো

ও কিছু না গো আসলে আমি একা থাকি তো তাই রাতে ভয় লাগে বলে কাউকে না কাউকে ডেকে নেই তোমার কাছে আর কিবা লুকাবো তুমিও তো একদিন আসতে পারো এই বৌদির কাছে কি বৌদি হ্যাঁ আমি আসবো আর হাগো আসবো আবার কি বলছো ওটা তো তোমারই বাড়ি যখন ইচ্ছে চলে এসো তাতে তো একাই থাকি শীতের মধ্যে না দুজন মিলে এক খাটে শুয়ে পড়বো আসবে আমি নেই রাতে বেলাই থাকবো যাই টুক করে চলে আসবো খালি ঠিক আছে আচ্ছা ঠিক আছে গো তোমার যখন মন চাই তুমি তখনই এসো আর এখন আর তুমি বাজার নিয়েছো বাজারে ফেলে আমি কষ্ট করে বাজার করে নিয়েছিলাম আর তোমার গাড়ি লাগছে না তাই না তোমার একদিন বাজার করতে গিয়ে সেটার সময় পড়ে গেছে তাহলে বাবা রোদ কি করে বাজার করতে ওটা তো তোমারই বাড়ি তখন ইচ্ছে চলে এসো রাতে তো একাই থাকি শীতের মধ্যে নয় দুজন মিলে এক হাতে শুয়ে পড়বো আমি তো ভুলে বৌদি বলেছিল এটা কি হলো আমি আসার আগে বৌদি আবার কাকে ঘরে খেলা করে দিল বৌদা মনে হচ্ছে দেরি করে তাহলে এখন কি করবো এই অন্ধকার দিয়ে এত কষ্ট করে হেটে হেঁটে আসলাম তাহলে কি বাড়ি চলে যাবো নাকি আমি কেন তুমি এত রাতে তুমি এখানে কি করছো কেন বৌদি তুমি তো সকালবেলা আসতে বলেছিলে আমি তোমাকে বলেছিলাম না সুযোগ পেলে টুক করে চলে আসবো এই দেখো চলে এসছি কিন্তু ঠাকুরপো তুমি আসার বলবে তো এইভাবে হুট করে কেন এসছো নেবো না তো সকালে এত রাতে রাস্তা এত কষ্ট করে তোমার সাথে বলে আবার চলে যাবো এ কি বাবা তুমি এখানে কি করছো এইসব কি বুঝছো উনি তোমার বাবা কেন যাবে উনি তো আমার খরিদ্দার